আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা টিকটকের আইডি খুলবেন। টিকটকের আইডি খুলতে হলে পরে সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে সার্চ বার যাবেন, যাওয়ার পর এখানে টিকটক বলে আপনারা সার্চ করবেন। আমি টিকটক লিখে সার্চ করছি, অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এখান থেকে ইনস্টল করে নেবেন, আমার ইনস্টল করা আছে আগে থেকে। এবার এখান থেকে কী করবেন, সিম্পলভাবে এখান থেকে আপনারা ইনস্টল করা অ্যাপটিকে এখান থেকে ওপেন করবেন। আমি কি করবো, এখান থেকে যে টিকটকের অ্যাপ্লিকেশনটা আমি ইনস্টল করেছি ওই অ্যাপটিকে আমি এখান থেকে কী করবো, সিম্পলভাবে এখান থেকে ওপেন করে নিচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি টিকটকের অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করছি, আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এর অপশন থাকবে, নিচের দিকে এই অপশানে ক্লিক করবেন নতুন আইডি খুলতে হলে পারে। আমি যেহেতু এখানে কী করবো, এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দেবো। তারপর এরকম ইন্টারফেস হবে, এখানে অ্যালাউ করবেন আপনারা। অ্যালাউ করার পর এখানে আপনাদের ক্যাটাগরি চুজ করতে বলবে, তিনটে ক্যাটাগরি চুজ করে নেবেন, আর না করতে চাইলে স্কিপ করতে পারেন। আর করার পর নেক্সটে ক্লিক করবেন। তারপর দেখবেন এরকম ইন্টারফেস হবে, এখানে আপনাদের ভিডিও ল্যাঙ্গুয়েজ জিজ্ঞেস করবে, এখান থেকে আপনারা যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ চুজ করতে পারেন, নাহলে বা কেটে দিতে পারেন, কোনো অসুবিধা আপনাদের নেই। এবার আমি কি করবো, এটাকে কেটে দিচ্ছি, তারপর আমি আপনাদের এখান থেকে দেখাচ্ছি। এটা যখন আপনাদের হয়ে যাবে এখান থেকে আপনারা কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন নিচের দিকে আপনাদের প্রোফাইলের আইকন থাকবে, এই নিচের দিকে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন আপনাদের সিঙ্গাপের অপশান, এই সিঙ্গাপ অপশানে আপনারা ক্লিক করবেন। আমি নিচের দিকে সিঙ্গাপ অপশানে ক্লিক করছি, আপনারা ক্লিক করে নেবেন। এই সিঙ্গাপ অপশানে যখনই ক্লিক করবেন তখন এখানে আপনার তিন রকমভাবে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। একটা হচ্ছে ইউজ ফোন অর ইমেল, আর আপনারা ফেসবুকের মাধ্যমে করতে পারবেন, আর গুগলের মাধ্যমে। যেহেতু আমি ইউজ ফোন অর ইমেলে ক্লিক করবো, আপনার মোবাইল নাম্বার দিয়ে করতে চাইলে মোবাইল নাম্বার দিয়ে করবেন, আর ইমেল দিয়ে করতে চাইলে ইমেল দিয়ে করবেন। যেহেতু কী করবো, এখানে সিম্পলভাবে ইমেল দিয়ে করবো, আমি ইমেলে ক্লিক করছি। ক্লিক করার পর ইমেল আইডিটি এখানে আপনাদের দিতে হবে। আর মোবাইল নাম্বার দিয়ে করতে চাইলে মোবাইল নাম্বারটি দেওয়ার পর সিম্পল কাজ আপনাদের কন্টিনিউ করতে হবে। মোবাইল নাম্বার দিলে পর আপনাদের সঙ্গে সঙ্গে কোড আসবে, কোডটি ভেরিফাই হয়ে যাবে। আর ইমেলে আপনাদের কিছুটা সময় লাগবে। এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে আপনাদের পাসওয়ার্ড ক্রিয়েটের অপশান দিয়ে দেবে তারপরই। এবার এখানে আপনাদের কি বলেছে, এখানে আটটি ক্যারেক্টার আপনাদের পাসওয়ার্ড দিতে হবে, একটি লেটার, একটি আপনাদের নাম্বার এবং একটি স্পেশাল আপনাদের ক্যারেক্টার হবে। এখান থেকে আপনারা হ্যাশট্যাগ ইউজ করতে পারেন, অ্যাট the rate এগুলো ইউজ করে আপনার পাসওয়ার্ড বানাতে পারেন। যেহেতু আমি এখানে কী করবো, পাসওয়ার্ডটিকে দিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাবো। পাসওয়ার্ডটিকে আমি এখান থেকে লিখছি, লেখার পর আমি আপনাদের দেখাচ্ছি। পাসওয়ার্ডটিকে দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। এবার পাসওয়ার্ডটিকে যখনই দিচ্ছেন, দেওয়ার পর এখানে নিচের দিকে দেখতে পারবেন কন্টিনিউ অপশান, ওই অপশানে ক্লিক করার পর এখানে আপনাদের ডেট অফ বার্থ যেটা রয়েছে ওটা দিয়ে দেবেন। বার্থডে এটা আপনারা দিয়ে দেবেন। যেহেতু আমি এখানে ডেট অফ বার্থটি এখান থেকে চুজ করে নিচ্ছি, করার পর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবো। আপনার ডেট অফ বার্থটি চুজ করার পর নিচের দিকে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে আপনাদের দেখতে পারবেন এরকম ইন্টারফেস হবে। এখানে ভেরিফিকেশান আপনাদের হবে ইমেলটি, তাই জন্য আপনাদের কোড যাবে, কোডটিকে আপনাদের এখানে এন্টার করতে হবে দেখে দেখে। আমার যেহেতু কোডটি চলে এসেছে, আমি কোডটিকে এখান থেকে এন্টার করে নিচ্ছি। আপনারা এন্টার করে নেবেন, করার পর দেখবেন অটোমেটিক কিন্তু আপনাদের এটা ভেরিফাই হয়ে যাবে। আর মোবাইল নাম্বার হলে পরে আপনাদের সঙ্গে সঙ্গে এটা ভেরিফাই হয়ে যায়, আপনাদের কোনো সমস্যা হয় না। তারপর ক্রিয়েট নিকনেম, আপনাদের ডাক নেম যেটা সেটা দিয়ে দেবেন। যেহেতু আমি একটি নাম দিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি।
এখান থেকে আমি একটি নাম কিন্তু এখান থেকে দিয়ে দিচ্ছি, আপনাদের যেই নিকনেম ওটা আপনাদের দিয়ে দেবেন, পছন্দের নিকনেম যদি হয়ে থাকে। দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশানে আপনারা ক্লিক করবেন। এবার যখনই করবেন তখন দেখবেন আপনাদের টিকটক আইডি কিন্তু তৈরি হয়ে গেল। এবার টিকটকের মধ্যে ফটো কীভাবে সেট করবেন তার জন্য আপনাদের এই নিচের দিকে প্রোফাইল আইকন যেটা রয়েছে ওই নিচের দিকে প্রোফাইলে আপনাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এডিট লেখা রয়েছে, এই এডিট অপশানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর চেঞ্জ ফটোতে আপনাদের ক্লিক করতে হবে। এখানে আমি কী করবো, সিম্পল চেঞ্জ ফটো এই অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে টেক ফটোতে ক্লিক করতে পারেন বা সিলেক্ট ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যালাউ অল করতে পারেন বা লিমিটেড আপনার অ্যালাউ দিতে পারেন। তারপর আপনার যে ফটো সেটা চুজ করবেন, করার পর অ্যালাউ অপশানে ক্লিক করবেন। আবার আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর যে ফটো ওটা আপনাদের সিলেক্ট করতে হবে। করার পর এখানে সিম্পল হবে নেক্সটে ক্লিক করতে হবে। এবারে এটা আপনারা কি স্টোরিতে দিতে চান সেটা করতে চাইলে পরে এখানে আপনারা করতে পারেন, আর না করতে চাইলে post this photo to story ওটা আপনার টিক চিহ্ন হাঁটিয়ে দেবেন। তারপর নিচের দিকে সেভ অপশানে ক্লিক করে দেবেন। এবার যখনই সেভ করবেন তখন দেখবেন আপনার ফটোটি আপলোডিং হচ্ছে, আপনার প্রোফাইল পিকচার অ্যাড হয়ে যাবে আপনার টিকটক আইডির মধ্যে। টিকটক আইডিতে কীভাবে ফটো সেট করতে হয় সেটাও দেখিয়ে দিলাম, টিকটক আইডি কীভাবে সঠিক নিয়মে খুলতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর লিঙ্ক অপশানে যদি ক্লিক করেন তাহলে আপনারা এখানে ইনস্টাগ্রাম, ইউটিউবের লিঙ্ক কিন্তু খুব সহজে অ্যাড করতে পারবেন। এই লিঙ্কের অপশান রয়েছে, এখানে দেখতে পারবেন অ্যাড লেখা রয়েছে। এই অপশানে আপনারা যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা এখানে ইনস্টাগ্রাম এবং ইউটিউব অ্যাড করতে পারবেন খুবই সহজে। আশা করছি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।